আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা বাজেট 2021-22 অনুসারে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন 2012 এ যে সকল পরিবর্তন এসেছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। আমি বিশেষ করে যে বিষয়গুলো প্র্যাকটিক্যাল কাজের ক্ষেত্রে চেঞ্জ, ওই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তো শুরু করা যাক। আমাদের এই ফাইন্যান্স বিল 2021 বিল যেটা, এটা আমার ওয়েবসাইটে দেওয়া আছে, আপনার ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ডাউনলোডের লিঙ্ক দেয়া থাকবে। তো প্রথমত যে পরিবর্তনটা আমরা দেখতে পাচ্ছি, এখানে দফা 71-এর একটা পরিবর্তন। এটা হচ্ছে বৃদ্ধিকারী সমন্বয়ের ক্ষেত্রে দুইটা পয়েন্ট অ্যাড করা হয়েছে, দুইটা উপধারা উপদফা অ্যাড করা হয়েছে। একটাতে বলা হয়েছে পূর্ববর্তী যে কোনো করমেয়াদে কম পরিশোধিত মূসকের বৃদ্ধিকারী সমন্বয় করা যাবে, এবং জয়ে কিছু পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে সুদ, জরিমানা, অর্থদণ্ড, ফি, বকেয়া কর ইত্যাদি পরিশোধ সংক্রান্ত বৃদ্ধিকারী সমন্বয় করা যাবে। অর্থাৎ আগে এখানে বকেয়া করটা ছিল না, বকেয়া করটা নতুনভাবে যুক্ত করা হয়েছে। 103 নম্বর উপদফা উমো বিলুপ্ত করা হয়েছে। যাই হোক, এটা ইম্পর্টেন্ট না যেগুলো, সেগুলো নিয়ে আমরা কথা বলবো না, আমরা শুধুমাত্র হাইলাইটেড বিষয়গুলো নিয়ে কথা বলবো। ধারা 5-এ একটা নূতন উপধারা এসেছে, যেখানে বলা হয়েছে উপধারা 1-এ যাহা কিছুই থাকুক না কেন ধারা 58 এর অধীন বিশেষ প্রকল্পের অধীনে তামাকজাত পণ্য সরবরাহের ক্ষেত্রে কেন্দ্রীয় নিবন্ধন প্রযোজ্য হইবে না। অর্থাৎ তামাকজাত পণ্য সরবরাহের ক্ষেত্রে কেন্দ্রীয় নিবন্ধন প্রযোজ্য হইবে না। তার মানে কেন্দ্রীয় নিবন্ধনের আওতায় যে mushak 6.5 ব্যবহার করে যে কাজগুলো করা যেত সেগুলো আর করতে পারবে না। আচ্ছা, আমরা নিচের দিকে যাই। ধারা 19-এ একটি সংশোধন এসেছে। এখানে বলা হয়েছে যে অনাবাসিক ব্যক্তির সকল দায় দায়িত্ব ও কার্যাবলী উক্ত mushak এজেন্ট পালন ও সম্পাদন করিবেন। তবে আরোপিত কর, জরিমানা, দণ্ড এবং সুদসহ যাবতীয় অর্থ পরিশোধের জন্য অনাবাসিক ব্যক্তি দায়বদ্ধ থাকিবেন। এটা আগে যেভাবে ছিল যে অনাবাসিক ব্যক্তি এবং mushak এজেন্ট যিনি তার কাজগুলো করতেন দুইজন কিন্তু দায়ী থাকতেন যৌথভাবে। তো এখানে mushak এজেন্টকে অব্যাহতি দেওয়া হয়েছে, mushak এজেন্ট এখন আর ওই দায়িত্ব বহন করবেন না। তো কাজেই এটা আমাদের জন্য, কাজের জন্য, mushak এজেন্ট যারা কাজ করে তাদের জন্য একটি খুবই ভালো একটা দিক।
ধারা 24-এর উপধারা 5, এখানে বলা হয়েছে বাংলাদেশের বাহিরে সেবা রপ্তানি শূন্যহার বিশিষ্ট হবে। আগে যেটা ছিল, আগে অনেকগুলো শর্ত দেয়া ছিল। আমি যদি আপনাদের আইনটা থেকে বলি, যেমন আগে যেটা ছিল, যদি কোনো সেবা বাংলাদেশের বাহিরে সরবরাহ করা হয় এবং উক্ত সেবা এমন ধরনের হয় যাহা এবং যে স্থানে প্রদান করা হয়েছে তৎসময় এবং তৎস্থানে কোনো ব্যক্তি কর্তৃক গ্রহণ করা হয়, তাহা হইলে উক্ত সেবা শূন্যহার বিশিষ্ট হইবে। অর্থাৎ অনেকগুলো শর্ত দেয়া ছিল, এখন আর কোনো শর্ত দেয়া নেই। স্বাভাবিকভাবে বাংলাদেশের বাহিরে সেবা রপ্তানি করলে শূন্যহার বিশিষ্ট হবে। তার মানে এটা অনেক সহজ করা হয়েছে, খুবই ভালো একটা পরিবর্তন। ধারা 32-এ সংশোধন এসেছে, এখানে নূতন একটা উপধারা 5 প্রতিস্থাপিত হয়েছে, যেখানে বলা আছে পণ্য সরবরাহের ক্ষেত্রে নিবন্ধিত তালিকাভুক্ত ব্যক্তি কর্তৃক সংশ্লিষ্ট কর্মকর্তার নিকট নির্ধারিত পদ্ধতিতে উপকরণ উৎপাদ সহ ঘোষণা করতে হইবে। আমরা যেটাকে mushak 4.3 বলি। তো এখানে পণ্য সরবরাহের ক্ষেত্রে কথাটা স্পষ্ট করে দিয়েছে, যেটা আগে ছিল না। তার মানে আমরা এখন বুঝতে পারি যে সেবার ক্ষেত্রে এটার আর কোনো দরকার নেই। তো এটা ক্লিয়ার করা হয়েছে, এটাও ভালো হয়েছে। ধারা 46 এর সংশোধন যেটা উপধারা 1-এর, এখানে যেটা বলা আছে মূসকের হার 15% শব্দগুলি সংখ্যার পরিবর্তে রপ্তানির ক্ষেত্র ব্যতীত মূসকের হার 15% শব্দগুলি প্রতিস্থাপিত হবে। অর্থাৎ আগে যেটা বলা ছিল যে 15%-এর হার ব্যতীত, শুধুমাত্র এই কথাটা বলা ছিল। যেহেতু আমরা জানি যে রপ্তানির ক্ষেত্রে 0%, তার মানে সেটা তো 15% না, তাহলে 15% যদি সেটা না হয় তাহলে ওইটাও ব্যতীত, মানে ওটাও কিন্তু ওই একই আওতায় পড়তো। তো এখন যেটা বলছে যে রপ্তানির ক্ষেত্র ব্যতীত, অর্থাৎ এটা যদি রপ্তানি করেন সেক্ষেত্রে এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এই কথাটা যুক্ত করে মানে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আচ্ছা, আগে যেটা ছিল আমি বলি, মূসকের হার 15% নিম্নে কিংবা সুনির্দিষ্ট কর আরোপিত রহিয়াছে এমন নির্দিষ্ট কোনো পণ্য বা সেবা সরবরাহের ক্ষেত্রে কৃত উপকরণের উপর পরিশোধিত মূল্য সংযোজন কর রেয়াত নেয়া যাবে না। তো এই কথাটার আওতায় রেয়াত কিন্তু যারা রপ্তানির ক্ষেত্রেও রেয়াতটা বন্ধ হয়ে গেছিল, তো এখানে রপ্তানি ক্ষেত্র ব্যতীত কথাটা ব্যবহার করে বিষয়টিকে স্পষ্ট করে দেওয়া হয়েছে।
আর একটা কথা এখানে নতুন বলা হয়েছে, উপকরণের মূল্যের চেয়ে কম মূল্যে পণ্য বা সেবা সরবরাহ করা হইলে রেয়াত নেওয়া যাবে না। অর্থাৎ আপনাকে অবশ্যই উপকরণ যে মূল্যে কিনবেন তার থেকে বেশিতে বিক্রি করতে হবে। আপনি যদি লস দেন সেক্ষেত্রে ওই লসের জন্য আপনি ক্লেম করতে পারবেন না। ঠিক আছে, এবারে আমরা দেখব ধারা 50-এর কিছু সংশোধন। এখানে যেটা বলা হয়েছে যে, যে করমেয়াদে বা সরবরাহের বিপরীতে মূল্য পরিশোধ করা হয় সেই করমেয়াদে বা সেই করমেয়াদের পরবর্তী মেয়াদে উক্ত সমন্বয় সাধন করিতে হইবে। উক্ত সময়ের পর সমন্বয় দাবি তামাদি হয়ে যাইবে, যেটা আগে ছিল 6 মাস। ঠিক আছে, তো এখন এটা বলা হয়েছে উৎসে কর্তনের ক্ষেত্রে। অর্থাৎ উৎসে কর্তন আগে যখন মূল্যটা যখন পরিশোধ করত সেই থেকে বলা ছিল না, আগে বলা ছিল আপনার যখন আপনি পণ্যটা সরবরাহ করবেন, পণ্য বা সেবা সরবরাহ করবেন, সেই থেকে 6 মাসের মধ্যে কথাটা বলা ছিল। কাজেই এটাই অনেকটা ঝামেলা ছিল এরকম যে হয়তো দেখা যাইতো যে অনেকে পেমেন্টই পায় হচ্ছে অনেক পরে বা ইয়াতে, তো এইটা একটা সমস্যা ছিল। আর এখন বলা হয়েছে যেদিন যে করমেয়াদে বা সরবরাহের বিপরীতে মূল্য পরিশোধ করা হয়, স্পষ্ট করে দিয়েছি যে মূল্য পরিশোধ যখন করা হয়, হ্যাঁ, তো মূল্য পরিশোধ থেকে মানে যে করমেয়াদে মূল্য পরিশোধ করা হয় সেই করমেয়াদে বা তার পরবর্তী করমেয়াদে, অর্থাৎ 1 মাস আপনি সময় পাচ্ছেন। অর্থাৎ আপনি আপনার কাস্টমার থেকে, আপনার ক্লায়েন্ট থেকে যেদিন পেমেন্টটা পাবেন সেই করমেয়াদে বা তার পরবর্তী করমেয়াদে যদি আপনার কাছ থেকে উৎসে কর্তন করে রাখে সেই টাকাটা আপনাকে সমন্বয় করতে হবে। যদি না করেন, যদি এর থেকে লেট করেন, অনেকে আছে যে পেমেন্ট করে তারপরে 2-3 মাস পরে বা 5 মাস, অনেকে আছে 6-7 মাস পরে আপনাকে ওই যে mushak 6.6 যেটা সেটা দেয়। তো এটা কি মনে রাখবেন যে এটা সম্ভব হবে না এখন আর। এখন 1 মাসের ভিতরেই আপনাকে এটা সমন্বয় করতে হবে, তা না হলে এটা আর ক্লেম করতে পারবেন না। খুবই এটা একটা অনেকের জন্য খুবই একটা টাফ একটা বিষয় হয়ে গিয়েছে, কিন্তু কিছুই করার নাই। আচ্ছা, আমরা এখন দেখব ধারা 90 এর ক। এখানে নূতন একটা ধারা সন্নিবেশিত করা হয়েছে, যেখানে বলা আছে বার্ষিক আর্থিক বিবরণী দাখিল করতে হইবে। এই ব্যাপারটা আগে ছিল না, তার মানে মূসকের যারা কাজ করবেন তাদের দায়িত্ব আরো একটু বৃদ্ধি পেল। তো এটা আমাদের জন্য পজিটিভ দিক, যারা আমরা এই যে ভ্যাটের কাজ করব, ঠিক আছে, আমাদের ডিমান্ড আর একটু বৃদ্ধি পেল, তাই না? আচ্ছা, এখানে বলা আছে কোনো নিবন্ধিত লিমিটেড কোম্পানি পূর্ববর্তী বছরের ব্যবসায় আয় ব্যয়ের হিসাব সম্বলিত বার্ষিক আর্থিক বিবরণী চলমান অর্থ বছরের প্রথম 6 কর মেয়াদের মধ্যে কমিশনারের নিকট দাখিল করবেন। অর্থাৎ গত বছরের হিসাব বিবরণী প্রথম 6 মাসের মধ্যে আপনাকে কমিশনারের নিকট দাখিল করতে হবে। তবে শর্ত থাকে যে সংশ্লিষ্ট কমিশনার উক্ত কোম্পানির আবেদনের ভিত্তিতে উক্ত সময়সীমা যৌক্তিক কারণ পুনর্বিবেচনায় আরও 6 কর মেয়াদ পর্যন্ত বৃদ্ধি করিতে পারিবেন। যদি আপনি প্রথম 6 মাসের মধ্যে এটা দাখিল করতে না পারেন, আপনি কমিশনার বরাবর আবেদন করবেন। কমিশনার চাইলে আপনাকে 6 মাস পর্যন্ত সময় দিতে পারে, সে কয় মাস দেবে সেটা তার ব্যাপার। ওকে, এরপরে 111 ধারায় একটা পরিবর্তন এসেছে। এখানে পরিবর্তন বলতে এখানে বলা আছে যে জরিমানার ব্যাপারে। দেখুন, যদি এটা আগেরটা চেঞ্জ করে এটা দেয়া হয়েছে, হ্যাঁ, যদি কোনো ব্যক্তি অসৎ উদ্দেশ্যে, পয়েন্ট টু বি নোটেড, অসৎ উদ্দেশ্যে জাল বা ভুয়া ব্যবসা শনাক্তকরণ সংখ্যা সম্বলিত mushak নিবন্ধন সনদপত্র, টার্নওভার কর সনদপত্র বা কর চালানপত্র এবং উৎস কর কর্তন সনদপত্র তৈরি করেন, তার মানে এটা একটা অপরাধ। তো এটা আগে ছিল, পরেরটাও আগে ছিল। এখানে বলছে ভুয়া ক্রেডিট নোট, ডেবিট নোট, উৎস কর কর্তন সনদপত্র তৈরি বা ব্যবহার করেন। নূতন অ্যাড করা হয়েছে এই তিনটা, গ, ঘ, উম। গয়ে বলা আছে জাল বা ভুয়া বা পুনর্ব্যবহৃত স্টাম্প, ব্র্যান্ড রোল উৎপাদন, সংরক্ষণ, পরিবর্তন, বাজারজাতকরণ বা ব্যবহার করেন অথবা উক্ত কর্মকাণ্ডে সহায়তা করেন। তারপরে বলা আছে জাল বা ভুয়া বা পুনর্ব্যবহৃত স্টাম্প বা ব্র্যান্ড রোল যুক্ত কোনো পণ্য উৎপাদন, গুদামজাতকরণ, পরিবহন, বিপণন বা বিক্রয় করেন এবং উক্ত কর্মকাণ্ডে সহায়তা করেন। উমতে বলা আছে ব্র্যান্ড রোল বা স্টাম্প ব্যবহার করিবার বাধ্যবাধকতা রহিয়াছে এমন কোনো পণ্য ব্র্যান্ড রোল বা স্টাম্পবিহীন উৎপাদন, গুদামজাতকরণ, পরিবহন, বিপণন বা বিক্রয় করেন, উক্ত কর্মকাণ্ডে সহায়তা করেন। আচ্ছা, চ নম্বরে এটা আগে ছিল, তারপর আমরা দেখি, আমরা অনেকেই এই বিষয়গুলোতে সচেতন না। অন্য কোনো উপায়ে প্রদেয় কর ফাঁকি প্রদান করেন, অর্থাৎ আপনি যদি অসৎ উদ্দেশ্য মানে কম দেওয়ার উদ্দেশ্যে কোনো উপায় অবলম্বন করেন, ফাঁক ফোকর বের করেন ভ্যাট কমানোর জন্য, তো সেটার কথা বলা আছে। উক্ত ব্যক্তি প্রাপ্য না হওয়া সত্ত্বেও ফেরত দাবি করেন। মনে করেন আপনি ওই যে বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা দেখছি যেটা হয়, যারা 7.5% যোগানদার শ্রেণীর যারা, তারা যেটা করেন, যখন পণ্যদ্রব্যটা সরবরাহ করেন তারা mushak 6.3 ইস্যু করেন না, এবং ইস্যু করলে ওইটার এগেনস্টে যে ভ্যাটের টাকা সেটা কিন্তু তারা জমা দেন না। পরবর্তীতে আবার তাদের কাছ থেকে যখন টাকা কেটে রাখে, ক্লায়েন্ট যখন টাকা কেটে রাখে উৎসে কর্তনের অনুসারে 7.5%, এবং তারা অনেক সময় ওই যে 6.6 দেন উৎসে কর কর্তন সনদপত্র যেটা, সেটা অ্যাপ্লাই করে আবার দেখা যায় যে রেয়া ফেরত নেওয়ার একটা সিস্টেম চালু করেন তারা। তো এই ধরনের যে ফাঁক ফোকর বা এই ধরনের যে আপনি পাওয়ার যোগ্য না, কারণ আপনি 6.3 ইস্যু করেন নাই অথবা ইস্যু করছেন আপনি ভ্যাটের টাকা জমা দেন নাই, তাহলে আপনি 6.6 ইস্যু করে কিভাবে টাকা ফেরত নেন? এটা কিন্তু যৌক্তিক না, এটা একটা অন্যায়, ঠিক আছে? তো এই সকল ক্ষেত্রে আচ্ছা বলছি, এই সকল অপরাধ যদি সংগঠিত হয় সেক্ষেত্রে যিনি সংগঠিত করবেন তিনি অনূর্ধ্ব 1 বছর পর্যন্ত কারাদণ্ড বা প্রদেয় করের সমপরিমাণ অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। So be careful. অনেকে এখন যেটা আমি দেখলাম ফেসবুকে কেউ কেউ ফেসবুক অথবা ইউটিউবে ভিডিও আপলোড করছে যে বর্তমানে ফেসবুক মার্কেটিংয়ের ক্ষেত্রে বিন নাম্বার চাচ্ছে। তো তারা যেটা করছেন মানে সাজেশন দিচ্ছেন যে একটা নাম্বার ব্যবহার করলেই তো হয়, 14 সংখ্যার ওই যে একটা নাম্বার ব্যবহার করলেই হয়। এটা একটা বিশাল ধরনের অপরাধ এবং তার জন্য এই শাস্তিগুলো হইতে পারে। তো বিষয়গুলো খেয়াল রাখবেন। তফসিলে কিছু সংশোধন এসেছে। এখানে দ্বিতীয় তফসিলের ওই যে সম্পূরক শুল্কের যে লিস্ট যেটা নতুনভাবে দেওয়া হয়েছে, আপনারা এই লিস্টটা এখান থেকে দেখে নিতে পারেন আমার ওয়েবসাইট থেকে। ফাইন্যান্স বিল 2021-22 যেটা, এটা ডাউনলোড করতে পারবেন। তো এটা নিয়ে আর কথা বললাম না, শেষের দিকে যাই, আর কি আছে দেখি আমরা। এরপর তৃতীয় তফসিলে অল্প কিছু পরিবর্তন এসেছে, যেমন টেবিল 1-এর কিছু পরিবর্তন আছে, টেবিল 2-এর দুই একটা আইটেম পরিবর্তন আছে। হ্যাঁ, তো এগুলো দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর আমাদের 2 দিন ব্যাপী একটা ফ্রি কোর্স রেগুলার চলছে। আপনারা যদি ভ্যাট যারা একেবারে নূতন তারা ভ্যাট সম্পর্কে বেসিক আইডিয়া নিতে এই কোর্সটা করতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।